শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? লোকেশ দে ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমার ফার্মের গরুগুলোকে বর্তমানে প্রতিদিন কত কিলো করে ঘাস দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটি ঘাসের বস্তা এখন ওজন করছি। এই ঘাসের বস্তার মধ্যে যে ঘাসটি আছে সেটি সম্পূর্ণ আগাছা ঘাস। এই আগাছা ঘাসটি আমার যে ঘাসের জমি আছে নেপিয়ারের, ওই নেপিয়ারের জমিতে দু নেপিয়ারের নিচে নিচে হয়েছে আর কি। এই বস্তাটার ওজন আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ কিলো তিনশো ষাট গ্রাম, তেত্রিশ কিলোই আমি ধরলাম। বন্ধুরা, বর্ষার ঋতুতে আমাদের এইদিকে প্রচুর পরিমাণে এই আগাছা ঘাস জন্মায়। বন্ধুরা, তারপর এই ঘাসগুলিকে আমি আমার মেশিনে খড়ের সাথে কেটে নেব মিক্সড করে। বন্ধুরা, গরুকে সবুজ ঘাস খাওয়ানো অত্যন্ত জরুরি। এতে ফার্মের ফিডিং কস্ট কমে যায়, গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং গরুর রোগবালাই কম হয়। তারপর যে ঘাস আর খড় আমি মিক্সড করে কাটলাম, সেই ঘাস আর খড় আমি আমার ফার্মের গরুগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে গরুগুলো কিন্তু খাচ্ছে। তারপর আমি আবার ঘাস কাটতে চলে যাই এবং তারপর যে বস্তাটি কেটে নিয়ে আসি সেইটার ওজন আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো কিলো একশো ষাট গ্রাম। তাহলে মোট ঘাস হলো একান্ন কেজি। বন্ধুরা, এইটি শুধু দিনের বেলাতে এই একান্ন কেজি ঘাস। তারপর আরও এক বস্তা ঘাস নিয়ে আসে। এই ঘাসটা নিয়ে এসেছিলেন আমার বাবা। এই ঘাসটার ওজন হচ্ছে চব্বিশ কিলো সাতশো আটশো গ্রাম। তো যাই হোক, চব্বিশ কিলো আপনারা ধরবেন। এই ঘাসটা কিন্তু রাত্রেবেলাতে, মানে এই সন্ধ্যাবেলাতে দেবো আর কি। চব্বিশ কিলো, পঁচিশ কিলো। তো পঁচিশ কিলো হলে মোট ঘাস হচ্ছে ছিয়াত্তর কেজি। তো বন্ধুরা, এই ঘাসগুলিও আমি সন্ধ্যাবেলায় কেটে আমি গরুগুলোকে দিয়ে দিলাম এবং গরুগুলো দেখুন খুব ভালোভাবে খাচ্ছে। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।